দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে। আর হাটটি সপ্তাহে দুই দিন বসে, আপনারা হয়তো বা জানেনই যে শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল শুক্রবার 17 মে 2024। আর আজকে কীরকম দামে শাহিওয়াল বকন বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো দর্শক। আর যে জায়গায় প্রচুর পরিমাণে বকন গরু আমদানি সে জায়গায় আমরা আছি। আর প্রথমেই দেখতেছি রাব্বি ভাইকে। রাব্বি ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আজকে অবস্থা ভাই পাঁচটা নিয়ে আইছি, চারটা আছে, একটা
পাঁচটা নিয়ে যাচ্ছেন, একটা বিক্রি করছেন, আর 4 পিস আছে।
চারটা আছে।
এখানে তো দেখতেছি তিনটা, ওখানে একটা আছে।
ওই যে ওখানে একটা বড়,
আচ্ছা, এই ছোট্টটা দাম কত যাচ্ছেন? এটা
এটা দাম চা 18 ভাই,
দাম সহ 18। কত হলে বিক্রি করবেন? 15 হলে বিক্রি করবেন। এটা একবারে দাম 15, এরকম হবে না।
একবারে এরকম হবে।
বয়স কিরকম আসতে পারে?
এটা বয়স 2 থেকে 2.5 মাস,
2 থেকে 2.5 মাস আসতে পারে। আর এটা এটা
এটা 20 হলে দেবো।
এটা 20 হলে দিবেন। এটা বয়স কিরকম আছে? 3 মাস বয়স আছে। এটা কম কত? 20-এর কম কত?
এটা 19 পর্যন্ত দামই বলে,
19 পর্যন্ত দাম বলে, মানে 19 হলে দিয়ে দিবেন।
না 20 হলে দিয়ে দেবো,
আর 500 টাকা কমে রাখবেন না?
যদি না হয় তখন দিয়ে দেবো।
যদি না হয় তাহলে দিয়ে দিবেন, মানে যদি হাট থেকে ঘুরে তাহলে দিয়ে দিবেন 19,500। আর এটা এটা কত যাচ্ছেন?
এটা চা 32,
এটা চাওয়া 32। কত হলে বিক্রি করবেন এটা?
27 হলে দেবো।
27 হলে দিবেন। এটা বয়সটা কিরকম হবে?
4 থেকে 4.5 মাস।
4 থেকে 4.5 মাস মতো হবে এটা। জি, এই জায়গায় একটা সায়ালের বাচ্চা আছে।
ওখানে একটা সায়ালের বাচ্চা আছে,
আচ্ছা, এটা আমরা দেখে নেই। এটা কিন্তু সায়াল বাচ্চা, বয়সটা 3 থেকে 4 মাস আসতে পারে আর কি। ওটা কত যাচ্ছেন আপনি ভাই?
এটা চা ভাই 33,
33 টাকা দাম। কত হলে বিক্রি করবেন? এটা 31 হলে দিবেন না? ওটা 31 হলে দিবেন। কয় মাস মতো বয়স আসতে পারে এটার? 4 থেকে 5 মাস মতো বয়স হবে না? 4 থেকে 5 মাস বয়স হবে। আচ্ছা, এরকম গরু যদি কেউ আপনার কাছে নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, আপনার এগুলা ছাড়াও যদি অন্য গরু নিতে চায় সেক্ষেত্রেও দিতে পারবেন। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
017 45 32 56 61, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা দর্শক দেখলেন, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এরকম গরু সবসময় ওনার কাছ থেকে নিতে পারবেন। আর এই পাশে দেখতেছি তিনটা, শুরুতে এটা দেখতেছি। চাচা এটা কত যাচ্ছেন? 23.5। কত হলে বিক্রি করবেন? 20,000 হলে দিয়ে দিবেন। বয়স কিরকম আসতে পারে এটার?
মানে আনুমানিক 2 মাস মতো আসতে পারে না, বেশি আসবে, 2 থেকে 2.5 মাস। এটা বাজারে কত পর্যন্ত বলে দাম? 17 পর্যন্ত বলে। আর আপনার টার্গেট 20 হলে দিয়ে দেবেন। দর্শক দেখলেন 2 থেকে 2.5 মাস মতো বয়স আসতে পারে এটার। উনি বলতেছেন 20 হলে দিবেন, আর 17 পর্যন্ত বাজারে দাম বলে। আর এটা চাচা 26 দাম, কত হলে বিক্রি করবেন এটা? 21 হলে দিবেন। আর বাজারে কত পর্যন্ত বলে? 18 18.5 বলে। বয়স 3 মাস মতো আসতে পারে। আর এটা একই দাম, এটা তো একটু বেশি সুন্দর মনে হচ্ছে। এটাও 21 হলে বিক্রি করবেন। এটার দামটা কিরকম বলে? 500 বলে, 20,500 পর্যন্ত। দেখলেন দর্শক, 20,500 পর্যন্ত কিন্তু এটার দাম বলে। যাতে তো তিনটাই সায়ল। দর্শক দেখলেন যাতে কিন্তু তিনটাই সায়ল। আর এই পাশে দেখতেছি একটা চাচা, এটা কত যাচ্ছেন?
32 দাম,
32 চা দাম। কত হলে বিক্রি করবেন?
28 28.5,
28 28.5 হলে বিক্রি করবেন। বাজারে কত পর্যন্ত বলে চাচা?
23.5,
23.5 পর্যন্ত বাজারে বলে। এটা বয়স তো 3.5 মাস মতো আসতে পারে না? এটা 26.5 দাম।
26.5 দাম,
কত হলে বিক্রি করবেন?
25 25.5।
25 25.5। এটা বয়স 4 মাস আসতে পারে না? 4 মাস মতো বয়স আসতে পারে কিন্তু এটা দর্শক, এটা 25,000 হলে বিক্রি করবেন। আর এটা বললেন 23,000। আর এই পাশে দেখতেছি একটা চাচা, এটা কত যাচ্ছেন? চা দাম 35। কত হলে বিক্রি করবেন এটা? 32 হলে দিয়ে দিবেন। বাজারে কত পর্যন্ত বলে? 31 পর্যন্ত। টার্গেট 32 হলে দিয়ে দেবেন। বয়স কত আসতে পারে? 4 মাস ওই রকমই। এই পাশে দেখতেছি এটা, এগুলা একটু বয়স কম, 1.5 মাস থেকে 2 মাস আসতে পারে। চাচা এটা কত যাচ্ছেন? 25,000 চা দাম। কত হলে বিক্রি করবেন এটা? 20-22 হাজার হলে বিক্রি করবেন। আর বাজারে কত পর্যন্ত বলে এটা? 18 18.5 পর্যন্ত বলে। দর্শক দেখলেন 18 থেকে 18.5 পর্যন্ত দাম বলে এটা বাজারে। আর আপনার টার্গেট কত বললেন? 20। আর এটা কার? এটা এটা আপনার না, ওই চাচার। চাচা এটা কত যাচ্ছেন? 28 টাকা দাম। কত হলে বিক্রি করবেন? মানে 23,000। আর বাজারে কত পর্যন্ত বলে চাচা? 20-21 পর্যন্ত বলে, তাও দেননি। 23,000 হলে বিক্রি করবেন।
বয়স তো 2 মাস মতো আসতে পারে না? বয়স কত আসবে? 1 থেকে 2 মাস, 2-2.5 মাস। দেখলেন দর্শক, 2 থেকে 2.5 মাস মতো বয়স আসতে পারে। 23 হলে বিক্রি করবে এটা, 21 পর্যন্ত বাজারে দাম বলে। আর এ পাশে দেখতেছি এগুলা কিন্তু যাতে দেশি। চাচা এটা কত যাচ্ছেন?
দাম দিলা 52।
জোড়া 52। আর এটা সিঙ্গেল নিলে কত? 26। বিক্রি করবেন কত হলে এটা?
23-24 হলে বেচবো।
23-24 হলে বিক্রি করবেন। আর বাজারে কত পর্যন্ত বলে?
21-22।
21-22 পর্যন্ত বলে। আর এটা 20 হলে বিক্রি করবেন। আর বাজারে কত বলে? 20 বলে। আর টার্গেট কত রাখছেন? 22-23 হলে বিক্রি করবেন। বয়স কত আসতে পারে? 6-7 মাস। না এত হবে না, 3 থেকে 4 মাস মতো হতে পারে। 3 থেকে 4 মাস মতো হবে আনুমানিক। উনি বললেন যে জোড়া 22,000 করে পিস হলে বিক্রি করবেন। ছোটটা কত যাচ্ছেন এটা?
20,000 দাম, 20,000।
20,000 চা দাম। কত হলে বিক্রি করবেন? বিক্রির। আর চাচ্ছেন কত?
24।
24 চাচ্ছেন, 20 হলে বিক্রি করবেন। এটা একবারে ফিক্সড রেট। বয়সটা কিরকম আসতে পারে?
3 মাস।
3 মাস মতো আসতে পারে বয়স। 20 হলে বিক্রি করবেন। বাজারে কত পর্যন্ত বলে?
বাজারে 18.5, 19।
18.5-19 পর্যন্ত বলে। আর এ পাশের এটা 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 কত যাচ্ছে? একই দাম, এটাও 20 হলে বিক্রি করবেন। এটা বাজারে কত পর্যন্ত বলে?
ওইটা 19 পর্যন্ত পেয়েছে।
19 পর্যন্ত বলে। আর ওই পাশে দেখতেছি এটা 22 হলে বিক্রি করবেন।
ওইটা 22।
আর এটা বাজারে কত পর্যন্ত বলে? 21.5 পর্যন্ত বলে। এটা দর্শক দেখলেন 21.5 পর্যন্ত কিন্তু এটা বলে। আর এই দুইটা 20 পর্যন্ত হলে বিক্রি করবেন। এই 19.5 পর্যন্ত বলে, এই দাম হলে বিক্রি করবেন এই জোড়া। এবং এই সঙ্গে এটা এই তিনটা, এটা 21। এটা কত যাচ্ছেন? 23,000 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন? 20 পার হয়ে 21,000 হলে বিক্রি করবেন। কিনাই আছে 21,000। আর বাজারে কত পর্যন্ত বলে? 20,000, 20,500 পর্যন্ত বলে, মানে লস বলে, বাজার খারাপ। দর্শক দেখলেন 21,000 পর্যন্ত হলে বিক্রি করবে। আর বাজারে বলে 20 থেকে 20,500। বয়স কত আসতে পারে? 2 মাস মতো না? বেশ 2.5 মাস আসবে। দর্শক দেখলেন 2 থেকে 2.5 মাস কিন্তু বয়স আসবে এটার। সায়ালে বাচ্চা।